আরো আওয়াজ দিয়ে বলুন ইয়া ওলি আল্লাহ। আমি জানতে চাই আব্বুজিরে আমার, বাবাজিরে আমার, হায়াতের মালিক কে? আরো আসতে কোন কে কে? মৌতের মালিক কে? রিজিকের মালিক কে? টিভি সাউন্ডের মালিক কে? কে কে? মাস দেখছেন নি কারবারটা দেখছেন? আমার ডেকোরেটর কি কয়ে হইছে, আমার অনেক ভালোবাসে ডেকোরেটর, যেখানে যাই দেয়া হইলে আমার সাথে কথা কয়, হুজুর ভালো আছে। যদিও গ্রামের সন্তান, ওনার বাড়িটা যদি কাছাকাছি হয় তাহলে টিভি সাওয়ার মালিককে কথা কয় না কে? আব্বুজিরে আমার বাজারে বসায় রাখার মালিককে কথা কয় না, কথা কয় না, বাজায়া বাজারে বসায় রাখার মালিককে, জান্নাত রাখার মালিককে, সকল কিছুর মালিকই আল্লাহ। কিন্তু তার মাঝে একটু ব্যবধান হলো, কাউকে আল্লাহ পাক কাউকে জান্নাতের মাঝে রাখবেন, ওনাকে অসুয়াশা দিতে পারে নাই শয়তান। যদিও অসুয়াশা দেয়, ওই ব্যক্তি আস্তাগফিরুল্লাহ যখন আদায় করে, আদায় করার সাথে সাথে শয়তান হাজার হাজার মাইল দূরে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? আর যেই ব্যক্তি দোকানে বসে থাকবে, ওই দোকানে বসনেওয়ালা আব্বু জিরে আমার, বাবা জিরে আমার, ওই বসনেওয়ালা লোকটা কি করে ওখানের মাঝে যখন টিভি লাগিয়ে রাখে, ওই টিভির মাঝে নজরটা চলে যায়। মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন আজান দিছে, কিন্তু টিভির কাম কিন্তু শেষ হয় না। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? এই কথা কোন আছে না নাই? তাহলে আল্লাহ পাকের যেই কাজ, সেই কাজ আমাদের দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? আব্বুজিরে আমার, বাবাজিরে আমার, বর্তমান সমাজ, বর্তমান সমাজ ব্যবস্থা অনেক ভয়াবহ অবস্থা। কথা কোন ঠিক কিনা? হেসারে মিশা বানায়, মিশারে হেসা বানায়, এটার কাজ কার? কথা কোনা, কথা কোনা, এটার কাজ কার? শয়তানের। আব্বুজিরে আমার, বালরে খারাপ বানানো, খারাপ রে ভালো বানানো, এটার কাজ হইলো শয়তানের। কথা কোন ঠিক কিনা? এই বেড়ায় সুদ খাই, বেড়া ডাক দিয়া কয় হুজুর আমি একটা টাকাও সুদ খাই না, আমি এক লাখ টাকা দিছি, এক লাখ টাকায় মাত্র দশ হাজার টাকা আনছি। কয় হুজুর এটা কি সুদ হইব নাই? কিন্তু টাকা দিয়ে টাকা নেওয়াটাই সুদ। কথা কোন ঠিক কিনা? যদি আমি মাওলানা তোফাজ্জল হোসেন এই গ্রামের সন্তান হয়ে থাকি।